এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমন্ত্রণপত্র। এবং শুধুমাত্র আমন্ত্রণপত্র নয়, এর সঙ্গে সিবিআই যে ইনভেস্টিগেশন করতে পারবে, ইন্টারোগেশন করতে পারবে, সেই নিয়ে আমন্ত্রণপত্র। এটা কাদেরকে দেওয়া হচ্ছে? যারা অযোগ্য শিক্ষক। একদিকে যেমন সুপ্রিম কোর্টের রায়দান স্থগিত হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সেই রায়দান স্থগিত হওয়াতে ভীষণ আপ্লুত হয়ে গেছেন, ভীষণ উনি খুশি হয়ে গিয়েছেন। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে রায়দান আসার পর উনি বলছেন যে একদম সঠিক হয়েছে, হাইকোর্টের গালে নাকি সপাটে চড় মেরেছে সুপ্রিম কোর্ট, এরকম অনেক কিছু বলেছেন। তার সঙ্গে বলেছেন যে অযোগ্য, যোগ্য অযোগ্য কারোরই কারোরই একজনেরও চাকরি যাবে না। আপনি কি চান যারা সাদা ওএমআর জমা দিয়েছে, যারা অ্যান্সার না করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা আপনার সন্তানকে পড়াক, তারা চাকরিতে বহাল থাকুক? ধরুন আপনি তৃণমূলের সমর্থক, তৃণমূলের একদম একনিষ্ঠ সৈনিক, তৃণমূল ছাড়া আপনি কিছুই বোঝেন না, একদম জান প্রাণ দিয়ে ভালোবাসেন মুখ্যমন্ত্রীকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জান প্রাণ দিয়ে ভালোবাসেন। কিন্তু এক্ষেত্রে একটি নিয়োগ দুর্নীতি মামলায় এরকম একটি দুর্নীতি সামনে এসেছে। সেক্ষেত্রে আপনার তৃণমূল কর্মী হিসেবে আপনার চাওয়া কি থাকবে? সৎ হিসেবে আপনার চাওয়া থাকবে এটাই যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তোমরা বাবা সরে যাও, আর যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তারা চাকরিতে বহাল থাক। কারণ ঘুষ দিয়ে যারা পেয়েছে সেটা তো অসৎ উপায়ে পেয়েছে, অন্যায়ভাবে পেয়েছে, তাদের তো চাকরিতে থাকার অধিকার নেই। আপনি যদি তৃণমূলকে সমর্থন করেন, তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবেও যদি দুর্নীতি যেহেতু হয়েই গেছে, আপনার কর্তব্য থাকবে যে দুর্নীতিটাকে সাফাই করে দেওয়া, দুর্নীতি থেকে যাতে আপনার দল মুক্ত হয় সেজন্য আপনার পদক্ষেপ নেওয়া। অর্থাৎ যারা ঘুষ দিয়ে পেয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া এবং যারা সঠিকভাবে পেয়েছে তাদেরকে বহাল রাখা। কিন্তু এই রাজ্যে সেভাবে সরকারের তরফ থেকে বলা হচ্ছে না। সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে একজনেরও চাকরি যেতে দেবো না, অর্থাৎ অযোগ্যরাও থাকুক। অযোগ্যরা কেন থাকবে? তারা ঘুষ দিয়ে পেয়েছে, তারা অসৎ উপায়ে পেয়েছে, তারা কোনোভাবেই চাকরিতে বহাল থাকতে পারে না। তবে সরকার যতই বলুক, সুপ্রিম কোর্ট তো আর এমনি এমনি রায় দেবে না। সুপ্রিম কোর্ট সব কিছু বিচার বিবেচনা করে, সব কিছু পর্যালোচনা করে, সব কিছু দেখে তারপরে রায় দেবে। আপনাদেরকে আমি পুরো নোটিশটাই দেখাবো। এবং সুপ্রিম কোর্টে সেদিন রায়দান যে স্থগিত হলো, তারপরে সেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কমিশনকে যোগ্য অযোগ্য আলাদা সেপারেট করে সেই লিস্ট সুপ্রিম কোর্টে পেশ করতে হবে। অর্থাৎ সেই লিস্ট যখন পেশ হবে, যদি কমিশন যোগ্য অযোগ্য আলাদা করে সেই লিস্টটা পেশ করতে পারে, তাহলে সুপ্রিম কোর্ট বিবেচনা করে দেখবে যে অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদেরকে যাতে চাকরিতে রাখা যায়। সেই রায়ের ক্ষেত্রে সিবিআইয়ের উপর যেহেতু নির্দেশ আছে সুপ্রিম কোর্ট থেকে যে সিবিআই চাইলে সমস্ত অযোগ্যদেরকে ডেকে ডেকে নোটিশ করে তাদের অফিসে ডেকে ইন্টারোগেশন করতে পারে, তো সেই দিকটা কিন্তু পজিটিভভাবে শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে সিবিআইয়ের সেই নোটিশটাই দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখুন, এখানে টু নাম, অ্যাড্রেস এসব ব্লার করে দিয়েছি, কেননা প্রাইভেসির জন্য। কোনো একজন অযোগ্য টিচারকে এই নোটিশটা সিবিআইয়ের তরফ থেকে পাঠানো হয়েছে, সেই নোটিশটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বেলবাড়ি, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর, মানে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের কোনো একজন অযোগ্য শিক্ষককে কিন্তু এই চিঠিটা পাঠানো হয়েছে সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার জন্য। আপনাদেরকে আমি দেখাচ্ছি। Whereas it appears that you are acquainted with the circumstances of the case noted below, which I am now investigating under chapter fourteen of the Code of Criminal Procedure nineteen seventy-three. You are hereby requested to attend the office of C B I A C B call at fifteen floor Nizam Palace, অর্থাৎ নিজাম প্যালেসে সেই সেই ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে। তারপরে নিজাম প্যালেসের অ্যাড্রেসটা দেওয়া আছে এবং তারপরে বলা আছে, পারপাসটা বলা আছে, for production of documents and for the purpose of answering certain questions regarding the case of case on eleven five twenty four at around twelve hours. অর্থাৎ এই যে কেসটা রয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়, এই কেসের রিগার্ডিংয়ে কিন্তু সিবিআই কোশ্চেন করবে, তার সঙ্গে নিজের ডকুমেন্টসও দেখবে, ডকুমেন্টস দেখার সঙ্গে সঙ্গে সিবিআই কিন্তু কোশ্চেন করবে। কোশ্চেন করার জন্য কিন্তু ডাকা হয়েছে, অর্থাৎ তাকে বিভিন্ন প্রশ্নের, সিবিআই এর বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হবে। হয়তো এমনও হতে পারে যে কোন কার কাছে টাকা দিয়েছেন, কীভাবে পেয়েছেন, কোন কোন পদ্ধতিতে এই অসৎ উপায়ে আপনি চাকরিটা পেয়েছেন, সমস্ত কিছুর কিন্তু জবাব দিতে হবে এবার। এবং তার সঙ্গে ওনাকে নিয়ে যেতে বলা হচ্ছে, ডকুমেন্টস অনেক কিছু নিয়ে যেতে বলা হচ্ছে, নাইন টেনের সমস্ত কিছু পরীক্ষার যে সমস্ত ডকুমেন্ট ছিল, আধার কার্ড, প্যান কার্ড, তারপরে এসএসসির চাকরি পর যত সব ডকুমেন্টস, অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপরে আপনার জয়েনিং লেটার, এই সমস্ত কিছু সহ এই নিজাম প্যালেসে ডাকা হয়েছে। এটা এগারো তারিখে কাউকে ডাকা হয়েছিল, আজকে যেহেতু বারো তারিখ, মানে গতকাল কিন্তু অলরেডি হাজিরা দিয়েছেন ইনি, হাজিরা তো দিতেই হবে, ওটা তো আর ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। এইভাবে কিন্তু সমগ্র অযোগ্য টিচারদেরকে কিন্তু নোটিশ দেওয়া হচ্ছে এবং অযোগ্য টিচাররা এই নোটিশের পরিপ্রেক্ষিতে কিন্তু সিবিআই দপ্তরে হাজিরা দিতে বাধ্য। কেননা অযোগ্য টিচারদের তো আর অতটা ক্ষমতা নেই যে তারা সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসবে, রক্ষা কবচ নিয়ে এসে নিজাম প্যালেসে হাজিরা দেবে না, সেই ক্ষমতা তো নেই, তাদের তো যেতেই হবে। তারা তো আমার আপনার মতোই সাধারণ লোক, তাদেরকে তো যেতেই হবে এবং গিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খোলসা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু তারা সিবিআই এর আন্ডারে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, সেক্ষেত্রে হয়তো এরকমও হতে পারে যে তারা কোথায় টাকা দিয়েছে, কোন নেতার কাছে টাকা দিয়েছে। এবার কিন্তু আস্তে আস্তে সেই নেতাদের নাম কিন্তু বাইরে আসার সম্ভাবনা রয়েছে। এবং যাই হোক, তদন্ত তদন্তের মতো চলতে থাকুক, আমরা আগামী ষোলোই জুলাই অবধি অপেক্ষা করব, ষোলোই জুলাই সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে। এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।